হাই ফ্রেন্ডস, সবাইকে, সবাই কেমন আছো? So good morning. আজকে চলে আসলাম নতুন একটা আজকে ব্লগ নিয়ে। যে যে এটা দেখতে পাচ্ছ এই গেটটা, এটা হচ্ছে আমাদের পার্কের ভেতরে, আমাদের রুমের ভেতরে এটা ঢুকতে হয়, প্রবেশ করতে হয়। তো আজকে চলো আমি তোমাদেরকে তো ভিডিওটা সবাই দেখো। আজকে তোমাদেরকে আমি সব কোম্পানি পাশাপাশি যেতে যেতে দেখাবো, আমার কোম্পানিতে যেতে যেতে, আর আমার কোম্পানির ভেতরে ও কিছু জিনিস তোমাদেরকে তুলে ধরবো এবং দেখাবো। তো দেখো, এই দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ডান দিকে দেখতে পাচ্ছ, এই দিকে হচ্ছে আছে ব্রিজস্টোন কোম্পানি, যেটাতে আমাদের ব্রিজস্টোনের টায়ার তৈরি হয়। তো আরও অনেক কোম্পানি আছে। দেখো এইদিকে এই একটা কোম্পানি, এখান থেকে শুরু। আগে ব্রিজস্টোন দেখালাম, ওটা খুব বড় কোম্পানি ছিল, ওটাতে আমি গেছিলাম যদিও। এরপরে পাশাপাশি আর বহুত কোম্পানি আছে, তোমরা দেখো একটু। চলো মিউজিক লাগাই। সবাই তাহলে দেখো এই ভিডিওগুলো আর ফলো করো আমার চ্যানেলটাকে। দেখো এই সাইডে কোম্পানি আছে, রাইট সাইডে এবং লেফট সাইডে আছে, আমি দেখাচ্ছি। আর তোমাদের একটা ভালো জিনিস দেখাবো যেতে যেতে, চলো তো দেখাই ভিডিওটা, তোমরা দেখবে, কেউ স্কিপ করবে না। এই দেখো বাম দিকের কোম্পানিগুলো দেখাচ্ছি আমি। এইবারে দেখো বাম দিকে এই ঢালেও, তো এই দেখো তোমাদের ভালো জিনিস। এই যে আমি এইদিকে কাজ করতাম, যে আগে টাটাতে তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে, এই যে হরিজন এখানে যে দেখালাম, এই যে এই রাস্তাটা ডান দিকে, এই আমাদের দেখো পিকের বাস যাচ্ছে, আমি এই কোম্পানিতে সার্ভিস করি। আর এই ঢালেও কিন্তু বহুত কোম্পানি আছে। তো তোমাদেরকে দেখালাম যতটা পারছি। চাইলে আমি নতুন আরও ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করবো। আমি চলে এসেছি যদিও কোম্পানির কাছাকাছি, তবু আমি যতটা পারবো আপডেট দেবো। এটা হচ্ছে তুফানি বাস গেল। আর এই ধারে আছে হুন্ডাই কোম্পানি, পিসির তৈরি হয়। এই ধারে আছে মিতুসবা, হ্যাঁ মিতুসবা, মিতসুবা আছে কোম্পানি, হুন্ডাই এটা। তো চলো দেখাই তোমাদেরকে, মিউজিক লাগিয়ে দিই, চলো।
এবার ওই পাশে আছে হুন্ডাই, তোমাদেরকে দেখাচ্ছি আরেকটি গাড়ি। গ্রিন কালারের লেখা আছে 5 এই দেখো আমাদের হুন্ডাই। তো এইটা আমরা কিন্তু সবসময় কিন্তু বসে একসাথে রাস্তায় বেরিয়ে সবাই একসাথে। চলো চলো আর সঙ্গে রাখো। এই দেখো, এই যে বাসটা দেখতে পাচ্ছ গ্রিন কালারের, তো ওইটা যদি কেউ আসতে চায় বা কেউ যদি যেতে চায় ওই বাসে করে যাতায়াত করতে হয় এখান থেকে। এবং অটো আছে, ওলা আছে, উবের আছে, সব কিছু সুবিধা আছে। তো আমরা যেহেতু বেসিক্যালি বাসে গেলে কী বলতো সুবিধাটা সেভ হয় পয়সার দিক থেকে। তো দেখুন অপেক্ষায় চলে এসেছি, দেখুন সামনে হুন্ডাই। তো চলুন, এই দেখুন হুন্ডাই আমাদের এখানে, এবং হুন্ডাই জেসিবি হয়ে যায়। আর আমাদের চলে এসেছে গেটের দোকান অপেক্ষায়, গাড়ি করে দিলাম 100 টাকা পার পিস। এই দেখো জেসিবিটা আমি ঢুকবো, আমার একটা কোম্পানির কাজে আমি দেখি কাছাকাছি, কিন্তু একটু দূরে দূরে। ফাইনালি আমি কিন্তু কোম্পানির কাছে চলে আসি। তো ফাইনালি গেট পাস করে আমি চলে আসলাম কোম্পানির ভেতরে। তো চলো, এই দেখো আমি ক্যান্টিনে যাচ্ছি। চলো আমি ক্যান্টিনের ভেতরে দেখাতে পারবো না, সামনে থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে কোম্পানির ভেতরে গেটটা, চলো দেখাচ্ছি। তো এইটা হচ্ছে ক্যান্টিনের ভেতর। চলো এবার কিছু আমি বলছি। তো ফাইনালি এটা হচ্ছে আমাদের ক্যান্টিন। আমি ক্যান্টিনের ভেতরে পরে একদিন দেখাবো। তো চলো, তো আজকের বেসিক্যালি তোমাদেরকে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। তো আরও যদি ভিডিও আমি পারি শেয়ার করব প্রপার ক্লিয়ারলি। তো আমি জানি ভিডিওগুলো আমার সেরকমই ভালো হচ্ছে না, কারণ আমি কোন ফোনে ভিডিও বানাই না বানাই, এডিট করি না করি, আমি সমস্ত কিছু আপডেট তোমাদেরকে দেবো। এবং তোমরা শুধু সাবস্ক্রাইব করবে, আর যদি কারোর হেল্প লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে যতটা পারি আমি সাহায্য করব SMS এর মাধ্যমে। তো কারো যদি জব করার ইচ্ছে থাকে বা কোম্পানির কাজ বাজ করার ইচ্ছে থাকে, সে হতে পারে 10 pass, 12 pass, ITI, graduation, diploma, mechanical course এবং আর আদার্স বিএসসি থেকে শুরু করে এমবিএ থেকে যাদের যা আছে, বিটেক ফিটেক থেকে শুরু করে আমি সেরকমই বেসিক্যালি তোমাদেরকে দেখে দেবো।
আর আমি কোম্পানি হয়তো ভালো কোম্পানি খুঁজে দেবো। তবে তোমাদেরকে আমি বলে দিই একটা গুড নিউজ, যেটা আমাদের কোম্পানিতে এক মাসে, এটা হচ্ছে চাকান, পুনে চাকান এমআইডিসি। তো এমআইডিসিতে এক মাসে র্যাঙ্ক করেছে 81 কারোর, 81 কোটি টাকা এক মাসে, যেটা কেউ করতে পারে না। এখানে আছে বড় বড় কোম্পানি, স্কোডা আছে, মহিন্দ্রা আছে, টাটা আছে, হুন্ডাই। সবথেকে এখানে গুড নিউজ যেটা, সবথেকে হুন্ডাইতে তোমাদের বড় অ্যামাউন্ট যে বা বলতে পারো বড় স্যালারি যেটা বা বেশি স্যালারি সেটা পেয়ে যাবে। আর হুন্ডাই সবথেকে এটা হচ্ছে সাউথ কোরিয়ার কোম্পানি, আর আমাদের টিকে হচ্ছে জার্মানি, আর টাটা তো তোমরা জানো, আর মহিন্দ্রা তো জানো। মহিন্দ্রাতে সেরকম বেসিক্যালি স্যালারি নয়, কিন্তু মহিন্দ্রা সবথেকে বড় কোম্পানি এখানে, এরিয়াটা বড়। তো এই হচ্ছে বেসিক্যালি স্কোডা আছে। এবার তোমরা হয়তো ভাবতে পারো যে দাদা তাহলে তুমি স্কোডাতে যাও না কেন বা মহিন্দ্রাতে। দেখো, আমি যেখানে সুবিধা পাই, তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে কি করতে? তুমি যদি ভালো সুবিধা পেতে তাহলে ওইখানে অবশ্যই থাকতে। তো বেসিক্যালি সেরকমই আমার। তো আর একটা গুড নিউজ, তো আজকের আমার হচ্ছে মেনলি স্যালারি ইনক্রিজ হলো। তো আমি কথা বললাম, আজকের স্যালারি ইনক্রিজ হলো। তো জানি না কত আসবে, তবে আমি জানি আপনাদেরকে একটা পার্সোনাল ইস্যু। তো জানি না ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কিন্তু আপনারা সবাই সাবস্ক্রাইব এবং আমার চ্যানেলটা ফলো করবেন এবং লাইক করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, ঠিক আছে? তো চলো আজকের এই পর্যন্ত, বেশি বড় করবো না। চলো নেক্সট টাইম ভিডিওতে ভালো করে আমি চেষ্টা করব তুলে ধরার সমস্ত কিছু। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।